Homoeopathic medicine damiana যে সমস্ত ব্যক্তিদের জন্য কাজ করে বা যে সমস্ত লক্ষণের উপরে কাজ করে সেগুলো বলার চেষ্টা করতেছি, একটু মনোযোগ দিয়ে শুনবেন। ডামিয়ানা সাধারণত যে সমস্ত পুরুষের পাতলা সমস্যা থাকে, পুরুষত্বহীনতা বা ইম্পোটেন্সি থাকে, অতিরিক্ত শারীরিক এবং মানসিক পরিশ্রমের ফলে দুর্বল হয়ে যায়, স্নায়বিক দুর্বলতা থাকে। ডামিয়ানা অন্যান্য দুর্বলতা এবং রোগের কারণে যদি কোনো ব্যক্তির অক্ষমতা আসে, মিলনে অনীহা থাকে, তাদের জন্য খুবই উপযোগী। ডামিয়ানা সমস্ত যৌনবাহিত রোগ নিরাময়ের ক্ষেত্রে একটি উল্লেখযোগ্য হোমিও ঘরোয়া সমাধান। ডামিয়ানা যাদের বিশেষ ইন্দ্রিয় সক্রিয় হয়, পুরুষত্বহীনতা, অকাল বীর্যপাত, উত্তেজনার অভাবে এটি শক্ত হয় না, মিলনে অক্ষম, এই সমস্ত ব্যক্তিদের ক্ষেত্রে খুবই উপযোগী। ডামিয়ানা যে সমস্ত ব্যক্তিদের বিশেষ অঙ্গের শিথিলতা, নার্ভাস উইকনেস, পুরুষত্বহীনতা এক থেকে দুই মিনিট লাস্টিং করতে পারে না, তাদের জন্য খুবই উপযোগী। ডামিয়ানা ইম্পর্টেন্সের পাশাপাশি শুক্রাণু শূন্যতা, পুরুষত্বহীনতা, যে কোনো ধরনের ইরেকটাইল ডিসফাংশনে খুবই উল্লেখযোগ্য এবং গুরুত্বপূর্ণ Homoeopathic medicine. ডামিয়ানা দেড় থেকে দুই মাস ব্যক্তির দ্রুত পতনের জন্য বা শীঘ্র পতনের জন্য ব্যবহার করা যেতে পারে। এটি খাবার নিয়ম হচ্ছে বারো থেকে চোদ্দ ফোঁটা তিন বেলা খাবারের পরে দুই থেকে দেড় থেকে দুই মাস সেবন করলে ওই ব্যক্তির ভিতরের যে সমস্যাগুলো সব নিয়ন্ত্রণে আসে।